মানুষের কাছে গেছে মানুষ জানতে পেরেছে যে টাকাটা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে এবং যারা পশ্চিমবাংলার যারা আছে বিধায়করা আছে তারা বারবার চুরির একটা অভিযোগ দিয়েছে আটকে চুরি তো প্রমাণ করতে আর

এই সব কোম্পানিগুলো পশ্চিমবাংলায় ব্যর্থ হয়ে গেছে প্রমাণিত এখন সেই প্রমাণিত লোক ব্যর্থ হয়ে যাওয়ার জন্য একটা কোনো ইস্যুকে ধরে আঁকড়ে পড়ে থাকতে চাইছে ওদের বারবার নিজেদের যোগ্যতার জায়গায় নিয়ে আসার চেষ্টা করছে এটা লোক মানুষের রায় দেবে দেখবে ওদের বিরুদ্ধে রায় দেবে চিন্তা করার কিছু না এ সমস্ত নোংরা কথাবার্তা তো উত্তর দেওয়ার কোনো মানসিকতা আমার নেই আমি ওই সাবস্ট্যান্ডারে নামতেও পারবো না ও কোন স্ট্যান্ডার্ডে সবাই জানে এটা নিয়ে আমার আর কিছু বলার না সে আসতেই পারেন উনি ঘুরে বেড়ান না উনি তো ঘুরে বেড়াবেন উনি শ্রেষ্ঠ অভিনেতা ভারতবর্ষে অভিনয় করে করে নৃত্য কথাগুলোকে যাতে মানুষের কাছে দেবেন সত্যি কিভাবে সত্যে যেন একদিন সত্য ঘটেছে সেসব তো উনি বলবেন ওনার তো ওটাই ওনার ক্যাপিটাল হচ্ছে ওটা এছাড়া কোনো ক্যাপিটাল নেই কোনো কাজই করে যে কোনো কাজই করতে পারেনি দু কোটি করে চাকরি দেওয়া বলেছিল দেয়নি বা কোনো কিছুই করে না একটা ইউনিভার্সিটি নেই একটা ইয়ে নেই কোনো বিদেশ থেকে টাকা ফ্রি নিয়ে আসা নেই কোনো কিছুই করতে পারেনি কিছু করতে পারে শুধু সুন্দর সুন্দর নাটক করে গেছেন নৃত্যে উনি একটা নৃত্যে কথাকে সুন্দর করে প্রলেপ দিয়ে ভালো করে মানুষকে প্রেজেন্ট করে সত্য হয়ে যেন সেটা বলার জন্য উনি একটা বিশ্বের সেরা অভিনেতা সেটা আমি কি করে বলবো ওনাকে জিজ্ঞেস করুন না উনি জানেন যদি একবার এসে যদি কিছু করতে পারি তাই করবেন না উনি জানেন ওনার লকেট হাঁটছে কি করবেন তেনার নিজেরই ঠিক নেই তিনি জিতবেন কি হারবেন কি টিকিট পাবেন তাকে নিয়ে দলের ভাইপো বলছেন টিকিট দেব না নিজেদের মধ্যে গন্ডগোল চলছে আগে উনি টিকিট পাক তারপর তো সব কথা বলবেন আর যেভাবে রাষ্ট্র উপরাষ্ট্রপতিকে যেভাবে মানে অসভ্যতাবি করে দেখান দেখিয়ে মিমিক্রি করে দেখিয়েছেন সারা দেশকে সেই পার্লামেন্ট চত্বরে দেখাচ্ছিলেন এটা কোনো মানে ভদ্রলোক শিক্ষিত লোক করেন উনি তো অনেক ব্যারিস্টার আছেন অত বড় একদম অ্যাডভোকেট আছেন তার যদি এরকম হয় তাহলে আগামী দিনের ভবিষ্যৎ কী আছে শ্রীরামপুরের ভবিষ্যৎ পুরো অন্ধকার বাড়ি হেরে যেত এবারে যদি টিকিট না পাওয়ার সম্ভাবনা বেশি যদি টিকিট পান একদম হান্ড্রেড পারসেন্ট যেই প্রার্থী থাকুক না কেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় হারবেন্ট একদম একশো দিনের টাকা যত দিন ধরে দেওয়া হয়েছিল সেই টাকা মেলা খেলায় দেওয়া হয়েছে সেই টাকাগুলো নেতা মন্ত্রীর পকেটে ছিল হঠাৎ করে উনি যখন বুঝতে পেরেছেন যে ধরা পড়ে যাচ্ছেন সেই মুখে ভোট ভোট ঘোষণার আগে উনি বলছেন যে আমি আমার পকেট থেকে টাকা দিচ্ছি এই প্রধানমন্ত্রীর একশো দিনের টাকা ঘুরপথে মমতা ব্যানার্জি নিজের নাম করে যেরকমভাবে প্রকল্পগুলো নিজের নাম করে দেয় সেরকমভাবে একশো দিনের টাকা প্রধানমন্ত্রী কেন্দ্রীয় সরকার পাঠিয়েছেন সেই মনরেগার টাকা সাড়ে চার হাজার কোটি টাকার যে ঘাবলা ছিল এখন নিজের নাম দিয়ে ক্যাম্প খুলে সেগুলোকে দিচ্ছে সবাই জানে এই টাকাগুলো কোথেকে এলো এই টাকাগুলো কেন্দ্রীয় সরকারের টাকা চুরি করেছিল সেই টাকাটাকে এখন তাদেরকে দিতে হচ্ছে কারণ বাবাজি হয়ে গেছে দেখুন আগামী ছাব্বিশ তারিখ সারা লোকসভা জুড়ে এবং আমাদের সারা পশ্চিমবঙ্গে প্রচুর রেলের নতুন নতুন প্রকল্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ভার্চুয়াল মানে ভার্চুয়ালি উনি উদ্বোধন করবেন সেখানে আমাদের ব্যান্ডেল স্টেশনে আমাদের মাননীয় রাজ্যপাল উপস্থিত থাকবেন এবং সারা বাংলা জুড়ে সারা দেশ জুড়ে বিকাশ চলছে ওনার হয়তো বয়স হয়ে গেছে উনি এখন চোখে দেখতে পাচ্ছেন না হতে পারে আর আমি এমপিলারের কাজ যেভাবে আটকানো হয়েছে যেভাবে এখানে সাংসদকে আটকানো হয়েছে যেভাবে লড়াই করে যাচ্ছি এখনো পর্যন্ত হ্যাঁ তো তারা আজকে নিজেরা এমপিল্যাডের কাজ কতটা করেছে বাংলায় নরেন্দ্র মোদিজির জন্য মানে সাংসদদের কাজ করতে না দিলেও আজকে পুরো বাংলা জুড়ে অমৃত স্টেশন থেকে শুরু করে সারা বাংলায় আপনি জল মিশন বলুন আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন আপনি উজ্জ্বলা যোজনা বলুন আপনি জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট বলুন আপনার রেশনের ফ্রি চাল বলুন এত কাজ হয়েছে আর এরা কি করেছে তৃণমূল কি করেছে সন্দেশকালী তৈরি করেছে তৃণমূল ডেভেলপমেন্ট করেছে নারী পাচারে এগিয়ে বাংলা করেছে চাইল্ড ট্রাফিকিং মানব পাচারে এগিয়ে বাংলা করেছে আর বিভিন্ন জায়গায় সন্দেশখালী তৈরি করেছে এটাই হচ্ছে তৃণমূলের ডেভেলপমেন্ট কয়েকটা অভিযোগ মানে অভিযোগ জানাতেই পার জানাতেই পারেনি পুলিশ তো গণধর্ষণের অভিযোগ নিয়েছে না এখনও পর্যন্ত দু তিনটে তার মানে পুলিশ স্বীকার করে নিয়েছে গণধর্ষণ হয়েছে এতদিন ধরে মহিলারা বলছিল যে আমাদের ওপর ধর্ষ আমরা ধর্ষিত আমরা অত্যাচারিত শেখ শাহজাহানের নেতৃত্বে আজকে ওখান থেকে তুলে নিয়ে যাওয়া হতো মহিলাদেরকে এবং সেখানে তাদের মনোরঞ্জন হয়ে যাওয়ার পরেই তাকে আবার ফিরিয়ে দেওয়া হতো কেউ চাইছিল না কিন্তু আজকে পুলিশ বাধ্য হয়েছে যে গণধর্ষণের কেস নিয়েছে তার মানে পুলিশ স্বীকার করছে যে এখানে মহিলাদের ওপর অত্যাচার হয়েছে সন্দেশখালীতে যেভাবে বাংলায় মহিলারা জেগে উঠেছে আগামী দিনের জন্য মমতা ব্যানার্জি একটা সিঁদুরে মেঘ দেখছে সিঙুর আন্দোলন দিয়ে শুরু করেছিলেন সন্দেশখালী দিয়ে মমতা ব্যানার্জি শেষ হবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে প্রধানমন্ত্রী হুগলিতে প্রথম আসছেন এই কারণেই যে লকেট হারবে মানে ভয় পেয়ে গেছে পায়ের তলার মাটি সরছে সন্দেশ বাংলায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় বাংলা থেকে বাংলার জন্ম লকেট চট্টোপাধ্যায় বাংলায় জন্ম মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলারই মুখ্যমন্ত্রী সুতরাং আগে নিজের ঘর দেখা উচিত তারপরে বাইরে দেখবো আমরা তো কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলুন আগে উনি যেখানকার পুত্র ভূমিপুত্র আছেন বাংলার আগে বাংলাকেই দেখতে বলুন তারপর বাইরের কথা বলবো এই গতকালই দেখা গেছে সন্ধ্যাসকারীতে জনরোজ দেখা গেছে অজিত মাইতি তৃণমূলের নেতা গ্রামবাসীদের দ্বারা আক্রান্ত হয়েছে কি বলবেন কোথায় সন্ধ্যাসকারীতে গ্রামবাসীরা কালকে না যে পায়ের ওপর দিয়ে মহিলাদের গাড়ি চালিয়ে দিচ্ছে মহিলাদের ভয় নেই বুকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিক মহিলাদের ভয় নেই মহিলারা একবার যখন জেগেছে এ শেষ দেখে ছাড়বে দেখছিলেন কালকে লুটিয়ে মহিলা কাঁদছে সেইভাবে মাটিতে লুটিয়ে পড়েছে যে ছেলেকে বিনা কারণে কিছু কোনো পার্টি নেই কিছু নেই বিনা কারণে তুলে নিয়ে চলে গেছে শেখ শাহজাহান এদেরকে তুলতে পারে না বছরের পর বছর ধরে মহিলাদের ওপর অত্যাচার করেছে এখন যখন প্রতিবাদ করতে যাচ্ছে তখন সেই বাড়ির ছেলে মেয়েদেরকে তুলে নিয়ে যাচ্ছে এটা কি ধরনের অপশাসন এটা কি ধরনের শাসন চালাচ্ছেন মমতা ব্যানার্জি এখনও পর্যন্ত মমতা ব্যানার্জি একটা স্টেটমেন্ট দেয়নি মহিলাদের ফরে এত যে বাংলায় চলছে ডিজিপি রাজীব কুমারকে পাঠিয়ে দিয়েছে নাটক করবার জন্য ওখানে দেখতে পাঠিয়ে দিয়েছেন এখনও মমতা ব্যানার্জি কেন যায়নি কেন শেখ শাহজাহানকে উনি হাতে তুলে দিচ্ছেন না বড় কোশ্চেন মার্ক যে লোকসভা নির্বাচনে তুই পার্সেন্ট ভোট যদি ওনার ভেঙে যায় সেই জন্য উনি শেখ শাহজাহানকে হাতে দেবেন না কারুর তুলে তবুও ভালো বাংলায় মহিলাদের ওপর অত্যাচার হোক তাদেরকে পাঁচশো টাকার বিনিময়ে সম্মান বিক্রি করে দেওয়া হোক তুমি মমতা ব্যানার্জি একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী ইতিহাসে যিনি পাঁচশো থেকে বাজেটে হাজার টাকা করেন আর মহিলাদেরকে শেখ শাহজাহানের মতন লোকের কাছে রাত্রে পার্টি অফিসে